যেহেতু এটা আমার প্রথম কাজ, ওই জায়গা থেকে বলবো হচ্ছে দরদের পুরো টিমটার সাপোর্টের কারণেই হচ্ছে আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি, হোপফুলি প্রথম কাজ হিসেবে। আর সেই জায়গা থেকে বলবো যে আমি ওয়েট করছিলাম দর্শকের রেসপন্সটা কেমন হবে, তারপরই হচ্ছে আমি আগাবো। তো এই জায়গা থেকে এই জন্যই হচ্ছে প্রত্যেকটা শোতে হচ্ছে দর্শকের রেসপন্সটা দেখা যে আমার ক্যারেক্টারটা নিয়ে তারা মানে কি রেসপন্স করছে। সবাই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছে, সবাই অনেক ভালোবাসা দিচ্ছে, এটার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আপনাদের এই ভালোবাসার কারণে আমি যাতে সামনে আরো ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি।
প্রথম সিনেমাতেই শাকিব খানের সিনেমায় অফার পেয়ে গেছেন, কাজ করেছেন, এইটা কি লাক বলবেন নাকি আপনার কষ্ট বলবেন?
এটা অবশ্যই লাক বলবো, অবশ্যই লাক বলবো। এটা আমার গুড লাক ছিল, যেহেতু আমি আমার প্রথম মানে প্রথম সিনেমাটাই হচ্ছে মেগা স্টারের সিনেমাতে কাজ করতে পেরেছি, একটা প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করতে পেরেছি, এত বড় একটা টিমের সাথে, দরদ টিমের সাথে কাজ করতে পেরেছি, মামুন ভাইয়ের সাথে কাজ করতে পেরেছি, ওই জায়গা থেকে আমি অনেক বেশি লাকি। এখন হচ্ছে পজিটিভ রিয়াকশন, কজ হচ্ছে ফার্স্টে যখন আমি এন্ট্রি করি তখন হচ্ছে আমি ওই টাইমে প্রিপারেশন ছিল না আমার সিনেমাতে কাজ করার জন্য, কজ আমি ফ্যাশন মডেল ছিলাম, তো ওই টাইমে একটু বাইন্ডিংস ছিল ফ্যামিলিতে। বাট এখন যখন দেখছে যে মানে আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স, তারপর এত ভালোবাসা পাচ্ছি সব জায়গা থেকে, এখন আমার ফ্যামিলি, ফ্রেন্ড সবাই অনেক বেশি হ্যাপি।
আচ্ছা, কাজের সময় তো নিশ্চয়ই শাকিব খানের সঙ্গেও কথা হয়েছে আপনার। তো একজন মেগা স্টার, তার সাথে কাজ করতে গেলে সবারই একটু ভয় লাগে, তো সেই জায়গা থেকে সে আপনাকে কতটা কোঅপারেট করেছে কাজে?
কাজের সময় আমার অনেক অনেক বেশি নার্ভাস ছিলাম। ইভেন হচ্ছে আমি যখন বানারসে যাই ওই টাইমটা থেকে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। এক তো হচ্ছে আমার শাকিব ভাইয়ের মুভি, তার মধ্যে হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি, আমার যে কো আর্টিস্ট গুলো সবাই হচ্ছে বলিউডের, সবার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি, তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। বাট মানে শাকিব ভাই এত বেশি ফ্রেন্ডলি ছিল, এত বেশি কোঅপারেটিভ ছিল যে মানে তার কারণে না সেটা আমার সেই নার্ভাসনেসটা থাকে না।
আচ্ছা, ভবিষ্যতে যদি আপনাকে শাকিব খানের অপোজিটেই দেখা যায় তাহলে কেমন লাগবে ব্যাপারটা, বা এই নিয়ে কি কোনো আলোচনা হয়েছে কিনা ভাইয়ার সাথে?
এটা যখন হবে ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমারও ইচ্ছা আছে, তারপর কাজ করে ইনশাআল্লাহ দেখা যাবে।
আচ্ছা, নেক্সট কার সাথে কাজ করতে ইচ্ছে আছে?
আসলে ওরকম আমার সিলেক্টিভ কেউ নাই যে আমি ওর সাথেই কাজ করবো বা এই গল্পেই কাজ করবো। কাজ তো অবশ্য কাজই, যেটার সাথে হচ্ছে আমাকে মানাবে আমি তার সাথেই কাজ করবো।
আচ্ছা,
নিয়ে প্ল্যানিং, শাকিব খানের সাথে তো করে ফেলেছেন সুপারস্টার, বড় সুপারস্টার, এখন নেক্সট কি পরিকল্পনা?
নেক্সট পরিকল্পনা যখন অফিসিয়ালি হবে আপনাদের সবার সাথে আবার শেয়ার করবো।
এক সুন্দর একটা ডায়লগ আছে এই সিনেমাতে, হ্যাঁ একটু শুনতে চাই।
আমি তোমাকে পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, media র হাত থেকে বাঁচিয়েছি, তোমাকে তো এটা সমান সমান করতে হবে। নেক্সট দশ বছরে তোমার যতগুলো মুভি হবে তার প্রত্যেকটি নায়িকা আমি হব।
অনেকে তোমার অভিনয়কে বাহবা দেখাচ্ছে, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, এই এই বিষয়টা তো আমি অনেক বেশি আনন্দ উপভোগ করছি যে আমার ক্যারেক্টারটা স্পেশালি দর্শক আমাকে স্পেশালি বলছে যে যেহেতু এটা আমার প্রথম কাজ, ওই জায়গা থেকে আমার ক্যারেক্টারটা আমাকে মানিয়েছে সেটা বলছে। ওইটার রেসপন্সটারই ওয়েট করছিলাম আমি। এখন আমি অনেক বেশি হ্যাপি। এখন আমার যে কাজের প্রতি যে একটা ডেডিকেশন, ওইটা মনে হয় আরো বেড়ে যাবে।